নমস্কার বন্ধুরা, আজকেও একটা নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা একটা ক্রিয়ানুষ্ঠান করি, সেটা হচ্ছে মুন্ডন। এটা করি কেন বা করা হয় কেন, এই সম্পর্কে কিছু ধ্যান ধারণা আপনাদের সামনেও উপস্থাপন করছি। আমাদের মুনি ঋষিরা বা শাস্ত্রবেত্তারা বিভিন্ন শাস্ত্রের মাধ্যমে আমাদের কিছু ক্রিয়াকর্মাদি সম্পর্কে নির্দেশ দিয়েছেন বিভিন্ন প্রতীকের মাধ্যমে, যাতে ধর্মের গূঢ় রহস্যগুলো আমাদের অজ্ঞানতা গ্রহণ করতে পারি না। আমাদের মুন্ডন হওয়া বা ন্যাড়া হওয়া সম্বন্ধে আলোচনা করা যেতে পারে, এর উদ্দেশ্য বা কার্যকারিতা সম্পর্কে। একে দুভাগে ভাগ করা যায়, একটা বাহ্যিক, অপরটি হচ্ছে আন্তরিক, অথবা এও বলা যায় লৌকিক ও পারলৌকিক। প্রথমে লৌকিক কথা বলা যাক। স্বাভাবিক বা প্রাকৃতিকভাবে চুল গজাতে সাহায্য করে, যা আমাদের শ্রী ও সৌন্দর্যের সহায়ক হয়, আর সূর্যকিরণের প্রভাব লাভের জন্য। এতে ভিটামিন ডি ভালো মতো সংগ্রহ করা যায় মাথায়, সমস্ত শরীরে তা প্রবাহিত হয়, যা আমাদের শরীরকে সুগঠিত করতে সাহায্য করে। আর কি শক্তি, স্বাস্থ্য এবং ভিগের, যাকে শরীরের তেজ বলা হয়, এর জন্য। চতুর্থত হচ্ছে ব্রেন ও নার্ভাস ভালো থাকে, নার্ভাস সিস্টেম ভালো থাকে। পাঁচ নম্বর গরম থেকে মুক্তি, সাধারণত গরমের সময় এই অনুষ্ঠান করা হয়ে থাকে। ছ নম্বর হচ্ছে নকারাত্মক অর্থাৎ নেগেটিভ প্রভাবটা বা পূর্বজন্মের প্রভাব দূর করে। সাত নম্বর হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সাহায্য করে এই কামনা। এগুলো বাহ্যিক বা লৌকিকভাবে আমরা পালন করি। এবারে এসে এর আভ্যন্তরীণ বা পারলৌকিক ক্রিয়ার কথায় আমরা একে দুরকমভাবে ব্যবহার করি। প্রথমে শিশু অবস্থায় ন্যাড়া হওয়া, যাকে আমরা সনাতন ধর্মীরা চূড়াকরণ বলি, যেটা ভারতীয় মতে চার বছরের পর যে কোনো একটা সময় আমরা এই কাজটা করে থাকি। আর ইসলাম মতে সাত থেকে দশ দিনের মধ্যে এটা করা হয়। মনে করা হয় যে শিশুর পূর্বজন্মে যে প্রভাব তা থেকে তাকে মুক্ত করা। এই প্রথা পশ্চিমা দেশেও ব্যাপকভাবে ছিল, এখনও কোনো কোনো অঞ্চলে এটা দেখা যায় বিদ্যমান এখনও। তা মোটামুটি কোথায় দেখা যায়? রোমান ক্যাথলিক অধ্যুষিত অঞ্চলে। উদ্দেশ্য কিন্তু সেই একই, কি না গোত্রান্তকরণ। পারলৌকিক বলতে আমরা দেখেছি বৌদ্ধ, জৈন ও আমাদের সন্ন্যাসীদের মধ্যে এসব ক্ষেত্রে পারলৌকিক চিন্তাধারা বর্তমান। এটা একটা প্রতীক স্বরূপ। কীরকম সেটাই এবার বলছি। শ্রাদ্ধাদি কর্মে যেখানে শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্য সেখানেই এই প্রথা বিদ্যমান। এটাও পারলৌকিক প্রক্রিয়ার প্রতীক। এই যে মুন্ডনকারী, সে প্রকাশ করছে কি না, সে প্রকাশ করছে বা জানাতে চাইছে যে আমরা সমস্ত বাসনা ও অহংকার থেকে মুক্ত হয়েছি। এটা ইসলাম ধর্মেও পালন করা হয়। হজ সম্পূর্ণ হলে করার পর মুন্ডন বা মুন্ডিত হওয়ার প্রথা বিদ্যমান, মুন বলে। তো মুন্ডিত। আবার এছাড়া আমরা দক্ষিণ ভারতে কোনো কোনো মন্দিরে দেখতে পাই ভক্তরা, যে নারী পুরুষ উভয় ভক্তরা এইভাবে নিজেদের শ্রদ্ধা জ্ঞাপন করতে আগ্রহী হন। আগে বলেছি বিষয় বাসনা, অহংকার ইত্যাদি ত্যাগের প্রতীক হলো এই মুন্ডন কর্ম। চুলের মাধ্যমেই আমাদের বাহ্যিক রূপ ফুটে ফুটে ওঠে। চুল হলো বাহ্যের বাহ্যিক সৌন্দর্যের বাহক। তাই বিভিন্ন অনুষ্ঠানে মুন্ডন প্রক্রিয়া দ্বারা আমরা জানিয়ে দিই, অর্থাৎ মুন্ডিতকারী জানিয়ে দেন যে আমরা বিষয় বাসনা মুক্ত, আমরা অহংমুক্ত, আমরা ব্রহ্মত্বে লীন হতে চলেছি, আমরা আত্মা পরমাত্মার মধ্যে সমত্ব বজায় রাখার ব্রতী হতে চলেছি। তর্পণের সময় বা শ্রাদ্ধের সময়, দীক্ষার সময়, সন্ন্যাস, বৌদ্ধ এবং জৈন প্রভৃতি যে ধর্ম, তারাও এই মুন্ডন প্রক্রিয়াকে পালন করেন। আর একটা প্রতীকের মাধ্যমে আমরা জানতে পারি, অর্থাৎ আরেকটা ভাবনা এর ওখানে থাকে যে আমাদের গুরুজনদের বিয়োগে আমরা শ্রীহীন সম্পদহীন হয়ে পড়েছি।
এইটাই জানাতে বা জ্ঞাপন করতে আমরা এইভাবে ন্যাড়া হই। তবে চুল তো প্রাকৃতিক জিনিস, যেমন আমাদের শরীর, এ তো ভগবত প্রাপ্তির বাধক হতে পারে না। ভগবত প্রাপ্তির বাধক বিষয় বাধক হচ্ছে বিষয় বিষয়ে বিকারী অহংকারী মন। তাহলে মস্তক মুন্ডনে কালক্ষেপ না করে মনকে মুন্ডন করার প্রযত্ন করা উচিত, যাতে মন থেকে বিষয় বিষ ও অহংকার উৎপাটন করা যায়। যতদিন শরীর থাকবে ততদিন প্রাকৃতিক নিয়মে চুল গজাবেই। ফলে যারা মুন্ডিত মস্তক রাখার ব্রত নিয়েছেন তাদের নিয়মিত মস্তক মুন্ডন করতে হয়। মনকে কিভাবে মুন্ডন করতে হয় এবার সেটাই বক্তব্য। মনকে নিয়ম নিয়ম মতন বা নিয়মিত প্রাণায়ামাদি ক্রিয়ার মাধ্যমে তত্ত্বে তত্ত্বে চালনা করাটাই হচ্ছে মনের মুন্ডন কার্য, যাতে বিষয় বাসনা ও অহংকারের ক্রমনাশ হয়। এই মুন্ডন কর্মের কিন্তু অন্ত আছে। কুটস্থে বা আজ্ঞাচক্রে বা শ্মশানে স্মৃতি লাভই এর কর্মের অন্ত। এই অন্ত থেকেই অনন্তকে উপলব্ধি করা যায়। আমাদের অর্থাৎ যার মনের যেমন সঙ্গ তার তেমন ফল। এক ফোঁটা জল বিশেষ কলার মধ্যে গেলে কর্পূর তৈরি হয়, ঝিনুকের মধ্যে গেলে মুক্তা তৈরি হয়, সাপের মুখে গেলে বিষ তৈরি হয়। আমরা মনকে যেভাবে রাখব মন সেই রকম ভাববে, ঠিক চুলের স্টাইলের মতন, এখন একরকম তখন একরকম। তো মোটামুটি আমরা দেখছি যে আমরা এই মুন্ডন করি শৈশবে গোত্রান্তরের জন্য, কৈশোরে চুল বৃদ্ধি বা বিন্যস্ত হওয়ার জন্য, আর শ্রাদ্ধা দিতে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য, আর বিষয় বাসনা বা সংসার ত্যাগেও আমরা এটা ব্যবহার করি। আর এটাও দেখা যায় একটা প্রথা, গুরুকুলে যদি কেউ স্নাতক হন তাহলেও এই মুন্ডন প্রক্রিয়া সেখানে প্রয়োজন হয়ে পড়ে। যিনি স্নাতক হচ্ছেন তাকে মুন্ডিত করা হয়। অর্থাৎ চিন্তাতেই সংসার আর চিন্তাতেই সন্ন্যাস। এখানে আমি একটা কবিতাই বলুন, গান বলুন, আমার কাঁচা প্রেম পাড়ার লোকে পাকতে দিল না, যে করেছে প্রেম সেই বোঝে এর কি যাতনা। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো রাখবেন। এরকম বিভিন্ন ধরনের তথ্য পেতে চ্যানেলে থাকুন।
আর যা নিয়ম হলে ওই সাবস্ক্রাইব, লাইক ছড়িয়ে দিন ব্যাপারটাকে, আমি এতে উৎসাহিত হব। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন।